বান্ধবী যখন নিজে লিপস্টিক পরে। হুম, বেশি নষ্ট করা যাবে না, একটু বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিই যাতে অল্প করে ব্যবহার করতে পারি। নিচে ডট ডট দিয়ে দিই, উপরে একটু ডট ডট দিয়ে দিই, ব্যাস। উফ কি সুন্দর, কিছু আর করতে হবে না, ব্যাস। আমি তো শিওর এরকম করতে পারলে আমি যদি লিপস্টিক ব্যবহার করি এখন আমি এক বছর চালিয়ে নিতে পারবো, কোনো সমস্যা হবে না চালাতে।
<laughs> No, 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 no.
কি সুন্দর লাগছে আমাকে। হুম, শোন না, তোর লিপস্টিকটা একটু পরতে দিবি রে? আমি না ঘর থেকে পরে আসতে ভুলে গেছি, তো লিপস্টিকটা একটু পরতে দে না রে। ঠিক আছে পর, কিন্তু টেপি এটা না একটু অল্প করে পরবি, কারণ ওইটা না ও আমাকে দিয়েছে। এই নে ধর। Thank you রে। বান্ধবী লিপস্টিক বলে কথা, যত পারো তত ঠোঁটে লাগিয়ে ঘষে নাও। ও তো কিছু বলবে না আমি জানি।
No, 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 no.
হুম, যত ইচ্ছা ঘষো, কি সুন্দর। আহ, আরও বেশি বেশি করে, আরেকটু লাগিয়ে নি, আরেকটু লাগিয়ে নি, কি ওরে ওরে উফ। হ্যাঁ, আরে রে মা, এটা লিপস্টিক, একদিন এটা শেষ করবি নাকি রে? ও কি করছিস তুই? আর কিছু বললেও আমার কোনো যায় আসে না। হুম, আমি তো ঠোঁটে বসে বসে ঘুরছি নি। হুম, কি বলবে, কিছুই বলবে না। ও লিপস্টিকও কিছু বললেও আমার কোনো যায় আসে না। হুম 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 হুম। তুই যদি আমার বন্ধু না হতিস না, আমি তোকে মেরেই ফেলতাম। এই তোমরা লিপস্টিক কে ঘষে ভাই? কে ঘষে এটা তো? এই নে, এই লিপস্টিকটায় আর কিছু আছে? সব ঘষে ঘষে কাচিয়ে কুচিয়ে মেখে নিয়েছে। কি বাজে মেয়ে, মনে হচ্ছে না ভেঙে মুখ ভেঙে দিই। ডাইনি একটা, তোর ভাল লাগে না।